আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হাশরের ময়দানে শরীর প্রকম্পিত হওয়ার মতো অবস্থা দেখি, চতুর্দিকে বিপদ, মাথার উপরে সূর্য, জামিন তামার, শরীরে কোনো কাপড় নাই, সম্পূর্ণ উলঙ্গ, পায়ে কোনো স্যান্ডেল নাই, জুতা নাই, কোনো কিছু নাই, উলঙ্গ অবস্থায় খালি পায়ে, মাথার উপরে সূর্য, তামার জামিন, চতুর্দিকে মহাবিভীষিকা চলছে। আল্লাহ পাক বলেন, এই কঠিন মহাবিভীষিকা দেখে এবং হাসরের ময়দানের বিশালতা দেখে মানুষ সেই দিন ভুলে যাবে দুনিয়াতে কতদিন জীবিত ছিল, দুনিয়ার শত বছরের হায়াতকে মনে করবে দুনিয়াতে বড় জোর এক ঘন্টা কাটিয়ে এসেছি, এর বেশি আমরা দুনিয়ায় জীবিত ছিলাম না। মনে করবে এক ঘন্টার বেশি দুনিয়ায় জীবিত ছিলাম না। হাসরের ময়দান, হাসরের দিনটা হবে কত বড়? আমরা যেমন গণনা করি ষাট সেকেন্ড এক মিনিট, ষাট মিনিট এক ঘন্টা, চব্বিশ ঘন্টা একদিন, সাত দিনে এক সপ্তাহ, তিরিশ দিনে এক মাস, বাউন্ন সপ্তাহে এক বছর, এইভাবে করে পঞ্চাশ হাজার বছর যত বড় লম্বা। আল্লাহ পাক বলছেন খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, তোমাদের গণনা মতে পঞ্চাশ হাজার বছর যত বড় লম্বা, শুধুমাত্র হাসরের দিনটাই হবে তত বড় লম্বা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। শুধুমাত্র হাসরের দিনটাই হবে তত বড় লম্বা। খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন। আল্লাহ পাক বলছেন এই হাসরের ময়দানের বিশালতা দেখে এবং শরীর প্রকম্পিত হওয়ার মতো অবস্থা দেখে তারা মনে করবে যে আমরা দুনিয়ায় এক ঘন্টার বেশি জীবিত ছিলাম না। এ ভুলে যাওয়াটা সাধারণ ভুলে যাওয়া না, যে দীর্ঘদিন পর্যন্ত মৃত অবস্থায় ছিল, ভুলে গেছে, স্মৃতি থেকে মুছে গেছে, না, ওই কারণে না। এটা হবে হাসরের ময়দানে তাদের কর্মের ফলের ভয়াবহতা দেখে, হাসরের ময়দানের ভয়াবহতা দেখে তারা ভুলে যাবে। আল্লাহ পাক বলছেন ওয়ানাহশুরুল মুজরিমিনা ইয়াউমাইযিন যুরকা ইয়াতাখাফাতুনা বাইনাহুম ইল্লা বিসতুম ইল্লা আশরা। তাদেরকে হাসরের ময়দানে তাদেরকে এমনভাবে ঘিরে আনবো যে তাদের চক্ষু বিস্ফোরিত হয়ে যাবে, ভয়তে আতঙ্কে তাদের চক্ষু বিস্ফোরিত হয়ে যাবে এবং তারা পরস্পর ফিস ফিস করে বলবে যে আমরা দুনিয়ায় বড় জোর দশ দিন কাটিয়ে এসেছি, এর বেশি আমরা দুনিয়ায় জীবিত ছিলাম না। আল্লাহ পাক বলছেন শুধু তাই নয়, তাদেরকে প্রশ্ন করা হবে ক্বালা কাম লাবিস্তুম ফিল আরদি আদাদা সিনিন, দুনিয়ায় কতদিন জীবিত ছিলে? জবাবে তারা বলবে যে আমরা দুনিয়ায় একদিন অথবা এর থেকেও কম সময় দুনিয়ায় জীবিত ছিলাম। আল্লাহ পাক বলছেন শুধু তাই নয়, তারা সেই দিন হাসরের ময়দানে শপথ করে বলবে ইয়াউমা তাকুমুস সাআতু ইউকসিমুল মুজরিমুনা মা লাবিসু গায়রা সাআ। আল্লাহ পাক বলেন, তারা সেদিন শপথ করে বলবে যে আমরা দুনিয়ায় এক ঘন্টার বেশি দুনিয়ায় জীবিত ছিলাম না, দুনিয়ায় আমরা এক ঘন্টা দুনিয়ায় জীবিত ছিলাম, শপথ করে তারা বলবে। মানুষ কতটা ভয় পেলে, কতটা আতঙ্কিত হলে দুনিয়ার জীবনের সময় সীমাটা মানুষ সেই দিন ভুলে যাবে। চিন্তা করেন আমার ভাইরা, চেহারা অত্যন্ত ভয়াবহ চেহারা নিয়ে সেই দিন হাশরের ময়দানে তারা দৌড়াদৌড়ি করবে, ভুলে যাবে কতদিন দুনিয়ায় ছিল, চক্ষু বিস্ফোরিত হয়ে যাবে, চেহারা হয়ে যাবে ধুলোমলিন।